আলু পটলের তো নানান রকম তরকারি আমরা করে খাই, তো একবার এইভাবে আলু পটলের দমটাও করে দেখো, খুব ভালো খেতে হয়। আমি এতে কুমড়ো ইউজ করেছি, তোমরা চাইলে কুমড়ো ইউজও করতে পারো, আবার বাদও দিতে পারো। তাহলে আলু পটল কুমড়ো দিয়ে আমি আলুর দম যেটা হয় সেটা আলু পটল কুমড়োর দম বানিয়েছি। চলো দেখে নেওয়া যাক কী করে করলাম। প্রথমে পটল, কুমড়ো আর আলু সব মোটামুটি এক সাইজ করে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে এবার আমি একটা পেস্টের জন্য আমি ওখানে রেখেছি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেঁয়াজ, একটা টমেটো মিডিয়াম, আর দেড় ইঞ্চি মতো আদা, আর দশ বারোটা রসুন, আর চার পাঁচটা শুকনো লঙ্কা। সেই দিয়ে দেখো আমি এই পেস্টটা তৈরি করে নিয়েছি। আর ফোড়নের জন্য আমি রেখেছিলাম হচ্ছে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আচ্ছা, এবার সাদা তেল দিয়ে প্রথমেই আমি পটলগুলো আগে দিয়ে দিলাম। পটলগুলো সুন্দর করে আমি ভেজে নেব। একটু গায়ে রং ধরলে পটলগুলো দেখো বেশি কড়া করে ভাজবো না, এরকম হালকা ভাজা হবে, সুন্দর রং এসে গেছে। এবার আমি পটলগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও আলুতে সুন্দর একটা বেশ পিঙ্কিশ পিঙ্কিশ কালার আসবে, ততক্ষণ আমি ভাজবো। আলুগুলো সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে যখন কিছুটা ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি কুমড়োগুলোও দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে একবারে আলু আর কুমড়ো একসাথে আমি ভেজে নিচ্ছি। বেশ সুন্দর কিছুক্ষণ ভাজা হলে আমি এগুলোকেও আমি কড়াই থেকে আমি তুলে নেব। তুলে নিয়ে যেটুকু তেল থাকবে, সাদা তেল দিয়ে করেছিলাম, তো তার মধ্যে আমি এক চামচ, বড় এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা সুন্দর করে গরম করতে হবে। গরম করলে এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর এক এক চামচ, ছোটো চামচের এক চামচ সাদা জিরে দিয়েছি। দিয়ে ওর ফোড়ন একটু ভাজা হলে তার মধ্যে আমি যে টমেটো পেঁয়াজের সব পেস্টটা করেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাজা করছি। তার মধ্যে আমি এক চামচ নুন আর এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটু ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম করে আমি দু মিনিট রেখে দেবো। দু মিনিট পরে খুলেছি, দেখো সুন্দর কিন্তু বেশ তেল ছেড়েছে। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার সেটাকেও মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে এইবার আমি যে আলু, কুমড়ো আর পটল ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এইগুলোকেও সুন্দর করে মশলার সাথে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। সুন্দর করে মশলা যখন আলু পটল কুমড়োর গায়ে বেশ লেগে যাবে। তখন আমি ঢাকা দিয়ে আবার আমি দু মিনিটের জন্যে গ্যাস মিডিয়াম করে রেখে দেবো। দু মিনিট পরে খুলেছি, দেখো বেশ কষানো বেশ সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে চারিদিক দিয়ে, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, এক গ্লাস মতো জল দিলাম। আলু পটল কুমড়ো সবই তো সেদ্ধ হবে, তাই দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট একদম গ্যাস সিম করে আমি হতে দেবো। দশ মিনিট পরে খুলেছি, মোটামুটি আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি এবার জাস্ট চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখো আমি আলুটা একটা নিয়ে চেক করছি, আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এই আলু পটলের দম কিন্তু একদম রেডি। আমি এক চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম ওপর থেকে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পরে যখন খুলেছি, আমার এই আলু পটলের দম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। গরম রুটি পরোটার সাথে তো ভালোই লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তোমরা একবার করে খেয়ে দেখো, খুব টেস্টি হয় ডিশটা। রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আগামী দিনে আরও নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজ তাহলে চলি, টাটা।